আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমরা পবিত্র কোরআন থেকে জানব ধ্বংসপ্রাপ্ত ছয়টি জাতি, সম্প্রদায়, কওম। তাহলে আমরা শুরু করি। এক, কওমে নূহ, নূহ আলাইসাল্লামের সম্প্রদায়। দুই, কওমে আদ, হুদ আলাইসাল্লামের সম্প্রদায়। তিন, কওমে সামুদ, সালেহ আলাইসাল্লামের সম্প্রদায়। কওমে লুত, লুত আলাইসাল্লামের সম্প্রদায়। পাঁচ, আহলে মাদিয়ান, শোয়াইব আলাইসাল্লামের সম্প্রদায়। ছয়, কওমে ফেরাউন, মুসা আলাইসাল্লামের সম্প্রদায়। পবিত্র কোরআনে সূরা আল আরাফ 65 থেকে 88 নম্বর আয়াত পর্যন্ত মহান রব্বুল আলামিন বিস্তারভাবে বর্ণনা করেছেন কেন, কিভাবে এই ছয় জাতিকে আল্লাহ ধ্বংস করেছিলেন। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, ক্ষমা করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।